আরে ভাই কি ব্যাপার, এই যে সেই বিশ্ববিখ্যাত ভাইরাল প্লেট বয়, প্লেট নিয়ে কোথায় যাচ্ছে ভাই?
এই কলা পাতা নিয়ে যাচ্ছি, এই কালিদির দোকানে যাচ্ছি।
কালিদির দোকানে।
হ্যাঁ,
কলা পাতা কালিদির দোকানে খাবার দেবে নাকি?
জানি না, আমাকে বললো আনতে, আমি দেখি কি করছি বানাই আজকে।
কলা পাতা
নতুন কোনো আকর্ষণ আছে হয়তো।
রেসিপি টেসিপি হবে নতুন?
হ্যাঁ,
তুমি তো কলা পাতা বিজনেস করো আবার সঙ্গে, তুমি তো ওই খাবারের প্লেট বানাতে বাড়িতে,
বাড়িতে বানাই, এরিয়া বানাই।
ওই মাঝে মধ্যে এও দেওয়া সাপ্লাই যদি কেউ চায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো কালির দোকানে।
কলা পাতা জোগাড় কোথা থেকে করো তুমি?
আমার ক্ষেত আছে, কলা ক্ষেত।
আচ্ছা, কলা ক্ষেত থেকে জোগাড় করো।
হ্যাঁ, কলা
বাহ।
ওরে ভাই, আর তুমি ভালো
আমার নিজের ক্ষেত আছে।
আচ্ছা, এখন কি প্লেট বানাচ্ছ তো?
আছো তো?
হ্যাঁ, প্লেটে বানাচ্ছি,
আচ্ছা।
ব্যবসা কেমন চলছে এখন?
মোটামুটি ভালোই চলছে।
যাই হোক চলো দেখি কালির দোকান চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই পাতা ভাই, প্লেট ভাই, রাকেশ ভাই, ভাইরাল রাকেশ ভাই তো কালির দোকানে এন্ট্রি নিচ্ছে। আরে কি ব্যাপার, চলে এসছে দেখো। ও কালিদি, এ পাতা নিয়ে এসছে, কি ব্যাপার পাতা ভাই?
এখানে দে, এখানে দে। কই তা না কেটে দিল ও যদি ইলিশ পাতুরি হবে আজ, ইলিশ পাতুরি
আরে ভাই ইলিশ পাতুরি। ও দেখো কলা পাতার কাটিং হয়ে যাচ্ছে। আচ্ছা কালিদি, এই ইলিশ পাতুরি করতে গেলে কলা পাতা ছাড়া অন্য কোনো পাতাতে হয়?
লাউ পাতাতে হয়।
লাউ পাতাতে হয়? ও হো, এটা কি প্রথম টাইম কলা ইলিশ পাতুরি হবে?
না, জামাই ষষ্ঠী দিন।
জামাই ষষ্ঠীর দিন হয়েছিল? ও ভাই দেখো, আর এটার মধ্যে দিয়ে ভাজ করতে হবে তাই তো কালিদি?
হুম হুম
যদি বোটাগুলো কি ছাড়িয়ে নিতে, তাই না?
হুম।
ও তো বন্ধুরা এই ছিল তো পাতা ভাই। কত কেজি ইলিশ মাছ,
দুদিনই কিন্তু আমার রাকেশ ভাই কলা পাতা এনে দিয়েছে।
কত কেজি আছে ইলিশ মাছ দিদি আজকে?
1 কিলো 200 250 আছে।
1 কিলো 200 250। আর এই যে পাতা ভাই, ও কিন্তু সমস্ত পাতা সাপ্লাই দেয়, আজকে ধরে ফেলেছি পাতা ভাইকে কালিদির দোকানে কলা পাতাও সাপ্লাই দিচ্ছে, তাই তো ভাই?
আজকে কলা পাতাও সাপ্লাই দিয়েছে।
তো thank you ভাই, ধন্যবাদ কালিদি, thank you, bye, tata.